কারা জড়িত এই নিয়ে নতুন বিতর্ক দেখা দিলেও নবছরে উন্মোচিত হয়নি বিএনপি নেতা ইলিয়াস আলীর গুম রহস্য কোন একদিন হয়তো আমি স্বামীর জন্য খুঁজতে খুঁজতে কোথাও করে থাকবো অনেকে বলে আমি লাশ চাই না এগারোটা তিপ্পান্ন সেরাটন হোটেলের সিসিটিভি ফুটেজে সবশেষ দেখা যায় বিএনপি নেতা ইলিয়াস আলীকে দর্শক শ্রোতা বিএনপি নেতা ইলিয়াস আলী দর্শক আপনারা জানেন যে আওয়ামী লীগ আওয়ামলে এই বিএনপি নেতা ইলিয়াস আলীকে গুম করা হয় কিন্তু শেখ হাসিনা পতনের পর আয়নাগড় থেকে অনেকেই উদ্ধার করা হয় কিন্তু কথা হয়েছিল এই বিএনপি নেতা ইলিয়াস আলী তো অবশেষে যে একটি সুসংবাদ পাওয়া গেল আজকে ভিউটি দেখলে আপনারা অনেক তথ্য জানতে পারবেন যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না নাটেন দেখতে চেষ্টা করবেন তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই ভিডিও মূল আলোচনায়

আট বছর ধরে স্বামীর জন্য অপেক্ষা করছেন ফারজারা তার স্বামী বংশালের ছাত্র দল নেতা পারভেজ হোসেন ২০১৩ সালে শাহবাগ থেকে নিখোঁজ হন এখন পর্যন্ত তার কোনো হদিস নেই আমার ছেলেটা তো বাবাকে দেখে মেয়ের কিছু মনে নাই বাবার কথা তখন আড়াই বছর বয়স হল ছেলে মাহবুব হাসান সুজনের কথা মনে পড়লেই আবেগপ্রবণ হন রাশিদা বেগম তার ছেলে সুজন দু সালে নিখোঁজ হন আরেক বন্ধুর সাথে নারায়ণগঞ্জে গিয়ে বাংলাদেশে এরকম অনেক পরিবারের দাবি আইন শৃঙ্খলা বাহিনী ধরে নেওয়ার পর থেকে তাদের স্বজনরা গুম হয়ে গেছে গত দেড় দশকে নিরাপত্তা বাহিনীর পরিচয় তুলে নেওয়ার পর ছয় শতাধিক ব্যক্তি নিখোঁজ হয়েছেন বলে মানবাধিকার সংগঠনগুলো তথ্য দিচ্ছে এর মধ্যে অনেকেই ফিরে এসেছে আবার বহু লোক এখনও নিখোঁজ যাদের কোনো হদিস নেই গত বছর জাতিসংঘ এরকম চৌত্রিশ জনের একটি তালিকা দিয়ে বলেছে এই মানুষগুলোর সন্ধান করতে হবে সম্প্রতি দেখা যাচ্ছে পুলিশের পক্ষ থেকে এই নিখোঁজ পরিবারের সদস্যদের কাছে নতুন করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তথ্য চাওয়া হচ্ছে বছরের পর বছর নিখোঁজ থাকা ব্যক্তিদের অনেকের মতো এই দুটি পরিবারের কাছেও সম্প্রতি পুলিশ তদন্তের জন্য যোগাযোগ করেছে তারা শুরুতে আসান্বিত হলেও পুলিশের তদন্ত প্রক্রিয়া দেখে মূল উদ্দেশ্য নিয়েই এখন সন্দেহ করছেন এরকম কিছু কইরা যদি বেসিকলি চাতলে ওনারা মুক্ত হইতে চাইতাছে যে এই দাইবার থেকে মুক্ত হয়ে যায় আমাদের হয়তো নিয়া ফুসলা ফসলে এই কইরা যদি সিপি চাটা নিয়া না ওনাদের উপর থেকে নির্দেশনা দিব ওই পর্যন্ত আমাদের লোক কি আছে কিভাবে আছে ওনারা আমাদের বলবো না আপনারা মন্ত্রীদের কথা বলে শোনেন না ওনারা কিভাবে কথা বলে তো ওনাদের কথা থেকে কি বোঝা যায় বলে আমাদের লোক বিয়ে করে চলে এসেছে ওনারা নিজেরা নিজেরা ঋণের দায়ে লুকায় আসছে নিখোঁজ ব্যক্তির পরিবারগুলো জানাচ্ছে পুলিশ তাদের কাছে জিডির কপি ছবি এমনকি নতুন করে জবানবন্দিও নিতে চাইছে সুজনের পরিবারের দাবি নতুন জবানবন্দি লিখে স্বাক্ষর দিতে চাপ দেয়া হয়েছিল তাদের পরিবারটি রাজি হয়নি কারণ সেখানে উল্লেখ আছে তারা দু সালে তথ্য আড়াল করে ভুল তথ্য দিয়ে জিডি করেছিল পুলিশ এসে আমাদেরকে ওই দিনটা যে অবস্থা হয়েছে বাসার ভিতরে আপনি জোর করে সিগনেচার নিতে চান হ্যাঁ বলে কি আপনার এটাতে সিগনেচার না করে চলেন আপনি থানায় চলেন ওর বাবাকে বলে এ বিষয়ে সবুজবাগ থানার ওসির সঙ্গে দেখা করে জানতে চাইলে তিনি বলেন ধারাবাহিক তদন্তের সাথেই তারা যোগাযোগ করেছেন আর লিখে দেয়া জবানবন্দিতে স্বাক্ষরের বিষয়ে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি তবে ঢাকা মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার ফারুক হোসেন জানান নিখোঁজ ব্যক্তিদের তদন্ত এগিয়ে নেওয়ার সাথেই পরিবারগুলোর কাছে যাচ্ছে পুলিশ ভয়ারই কোনো বিষয় না ওই নিখোঁজ ব্যক্তিকে খুঁজে বের করার জন্য তদন্তকে শেষ করার জন্য আমাদেরকে অবশ্যই ওই ভিক্টিমের বাড়িতে যেতে হবে তথ্য নিতে হবে এবং এই মামলা প্রক্রিয়াটাকে শেষ করতে হবে সে শেষ করার প্রক্রিয়ার অংশ হিসেবেই কিন্তু আমরা এই ভিক্টিমিয়ার ফ্রামেদের কাছ থেকে এই তথ্যর সহায়তা আমরা চাচ্ছি এই কারণেই তাদের বাড়িতে যাওয়া মিশ্র ফারুকের কথায় বোঝা যায় নিখোঁজ ব্যক্তিদের ব্যাপারে তদন্তে পুলিশ নতুন করে সক্রিয় হয়েছে যেই ব্যক্তিদেরকে এখন পর্যন্ত আমরা উদ্ধার করতে পারি নাই তাদেরকে আবার আমাদের যেসব অফিসাররা অ্যাসাইন করা আছে তারা ঠিকমতো দায়িত্ব পালন করছে কিনা সেই বিষয়টা আমরা উদ্ধতন কর্মকর্তারা মনিটরিং করতেছি যত দ্রুত সম্ভব তাদেরকে খুঁজে বের করা যায় সেটার জন্যই কিন্তু আমরা আন্তরিকভাবে আরও অ্যাক্টিভলি কাজ শুরু করেছি গুমের শিকার ব্যক্তির পরিবারগুলোর সংগঠন মায়ের ডাকের সমন্বয়ক আফরোজা ইসলাম আখি মনে করেন আন্তর্জাতিক চাপের কারণে পুলিশের নতুন এ তৎপরতা বিদেশ থেকে যে মানবাধিকারগুলো তারপর জাতিসংঘ ওনাদেরকে কীভাবে চাপ দিচ্ছেন ওনারা চাপের উপর পড়ে গেছেন আমাদের বাংলাদেশ সরকারের কাছে ওনারা বারবার বলতেছেন লিখিত দিচ্ছেন বলতেছেন যে আমাদেরকে আসতে দেন ওনারা আসতে দেয় না ওনাদেরকে আসতে দিয়ে তদন্ত সুন্দরভাবে সুষ্ঠুভাবে করা হোক বাংলাদেশের গুম পরিস্থিতি নিয়ে দেশি বিদেশি মানবাধিকার সংগঠনগুলো বরাবরই উদ্বেগ জানিয়ে আসছে তবে দেখা যাচ্ছে আইন বাহিনী নড়েচড়ে বসেছে আন্তর্জাতিকভাবে মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি আলোচনায় আসে এবং যুক্তরাষ্ট্রের পদক্ষেপ গ্রহণের পর একটা হচ্ছে জাতিসংঘের তরফ থেকে প্রতিবেদন চাচ্ছে দ্বিতীয় হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র সাম্প্রতিক সিদ্ধান্ত রেস্ট্রিকশন সেটা ক্রিয়া প্রতিক্রিয়া তারপরে লেহি এক যেটা আছে ওদের সেটা ক্ষেত্রে সেই বিষয়গুলো এখন সবকিছু মিলে মনে হচ্ছে যে অন্যান্য সময়ের চাপের চেয়ে এই সময়ের চাপটি খুব প্রবল ভাবে আসছে তাতে মনে হচ্ছে যে এই বিষয়টাকে অবহেলা করার সুযোগ নেই এই চাপটি শেষ পর্যন্ত অবস্থায় ফেলে দেবে যদি কিনা তারা জানা যায় বিভিন্ন সময় গুম পরিস্থিতি নিয়ে প্রশ্নে বাংলাদেশের জবাবে খুব একটা সন্তুষ্ট হয়নি জাতিসংঘ আন্তর্জাতিক চাপের মুখে এবার ঢালাও বক্তব্য না দিয়ে তাই সুনির্দিষ্ট ব্যক্তির বিষয়ে বক্তব্য দেওয়ার তো দর্শক আপনি দেখলেন ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দর্শক এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো দর্শক চলুন আমরা সেই ভিউটি বিস্তারিত দেখে আসি কারা জড়িত এই নিয়ে নতুন বিতর্ক দেখা দিলেও নবছরেও উন্মোচিত হয়নি বিএনপি নেতা ইলিয়াস আলীর গুম রহস্য গুম খুন বিশেষজ্ঞ নোর খান নতুন বিতর্কে রাজনীতি দেখছেন আর ইলিয়াস আলীর স্ত্রী এতদিনেও স্বামীর হদিস না পাওয়ার জন্য দায়ী করছেন সরকারকে তবে আওয়ামী লীগ নেতারা তদন্তে সহযোগিতার জন্য অভিযোগকারী বিএনপি নেতার কাছে দায়ীদের নাম চেয়েছেন আলমগীর স্বপনের রিপোর্ট দু হাজার বারো সালের সতেরো এপ্রিল রাত এগারোটা তিপ্পান্ন সেরাটন হোটেলের সিসিটিভি ফুটেজে সবশেষ দেখা যায় বিএনপি নেতা ইলিয়াস আলীকে এরপর নয় বছরে তিনি মারা গেছেন নাকি বেঁচে আছেন এর হদিস মেলেনি এই অবস্থায় ইলিয়াস আলী গুমে দলীয় নেতাদের দায়ী করে নতুন তথ্য দেন বিএনপি নেতা মির্জা আব্বাস পরে অবশ্য তা প্রত্যাহার করেন আমি রিপিট করছি ইলিয়াস গুমে শুনুন আমার দলের অভ্যন্তরে লুক্কায়িত যে বདামাণগুলো আছে পোষণটিকে ধ্বংস করার এই শব্দগুলো আমার দলে এখনো রয়ে গেছে তা আমি একজন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমি কি করে কেন বলবো ওই কথা যে আমি জানি সরকার জড়িত না তবে চব্বিশ ঘন্টায় মির্জা আব্বাসের এমন ইউটার্নকে দলীয় চাপ বলছে আওয়ামী লীগ নেতারা চাইছে দায়ীদের নাম বিএনপি অবশ্য বলছে এ নিয়ে দলে আর কোন প্রতিক্রিয়া নেই কথা বলছিলেন

বক্তব্য প্রত্যাহার হলেও হঠাৎ কেন বিএনপির কোনো শীর্ষ নেতা এমন তথ্য দিল এ নিয়ে প্রশ্ন আছে গুম বিশেষজ্ঞ নূর খানের দলের আভ্যন্তরীণ দ্বন্দ্বের ফলশ্রুতিতে এমনটি ঘটতে পারে তার একটা ইঙ্গিত তিনি দিয়েছেন এবং এটার মধ্য দিয়ে কোন সুতার টানে এই ধরনের বক্তব্য আজকের এই সময়ের তিনি দিলেন অবশ্য বিএনপির কেউ নাকি সরকার বা কোনো সংস্থা এর পিছনে জড়িত এই বিতর্কে আড়ালে থেকে যাচ্ছে গুম রহস্য ইলিয়াস আলীর স্ত্রী বলছেন প্রথম দিকে তদন্ত হলেও এখন সবই বন্ধ কোন রেসপন্সই আমরা সরকার বা তাদের আইন প্রকারী সংস্থার কাছ থেকে পাইনি বিরোধী দলের কোন গুমের মতো বিষয় এটা কখনোই সম্ভব না এটা প্রশাসন জড়িত না থাকলে প্রশাসনের সহযোগিতা না থাকলে কারা পরিকল্পনা করেছে কারা সংগঠিত করেছে সেই বিষয়গুলো বের করতে হলে এটা প্রশাসনকেই বের করতে হবে তথ্য উপাত্ত বিশ্লেষণ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা সুশৃঙ্খল কোন বাহিনীর সংশ্লিষ্টতার প্রশ্নটিকে উড়িয়ে দেওয়া যায় না বলে মনে করি গুমের রহস্য উদ্ঘাটনে ইলিয়াস আলীর পরিবার ও মানবাধিকার কর্মীরা তো দর্শক আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন তো কথা বলতে বলতে আমরা ভিডিও শেষে চলে এসেছি ভিডিও শেষ কবি শেষ করার আগে কাছে আবার রোধ করছে আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেলিকনটি ক্লিক করে দেবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবারই পৌঁছাবে আপনার কাছে তো সব নিশেষ সেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ